মরুভূমির বালিতে যখন সাহাবায়ে কেরাম নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন, মরুভূমির পাখিগুলো খেজুর গাছ মনে করে সাহাবীদের মাথার উপরে বসে থাকতো, সাহাবীদের কাঁধের উপরে বসে থাকতো। এতটা মনোযোগ ছিল সাহাবীদের নামাজের প্রতি, এতটা মনোযোগ ছিল যে কাঁধের উপরে পাখি পড়ে আছে, মাথার উপরে পাখি পড়ে আছে, সাহাবীরা এক মুহূর্তের জন্য টের পাইতো না। কোন সুবহানাল্লাহ। এক মুহূর্তের জন্য টের পাইতো না যে মাথায় অথবা কাঁধে পাখি পড়ে আছে। তাদের মনোযোগ এত ছিল, কাফেররা দেখেই বলতে গেল মানুষ না অন্য কিছু। আল্লাহু আকবার বলেন। আর আমরা একটা মশা বললে আগে মারি, কথা বল, একটা মশা বললে এই হাতে যায়, আছে না নাই? পায়ে যদি মশা পড়ে এক পা আর এক পায়ের উপর তুলে দিয়ে, এক ঠ্যাং আর এক ঠ্যাঙের উপর তুলে দিয়ে খাবি খা, আছে না নাই? নামাজে শুধু তাড়াহুড়ো আমাদের, আছে না নাই? জোরে বলেন, আছে না না? কেউ কেউ নামাজ আদায় করে, আবার বেকা হয় দেখে উজুখানায় কেউ উজু করে, এরকম নামাজই আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সাতক্ষীরার মানুষ ভালো, আমি অন্য জায়গার কথা বলতেছি। একই সাথে ইমাম সাহেব আর মুসল্লি জোহরের 4 রাকাত সুন্নতের নিয়ত বেঁধেছে। ইমাম সাহেবের 2 রাকাতের আগে মুসল্লি 4 রাকাত সুন্নত পড়া শেষ। ইমাম সাহেব নামাজ শেষে জিজ্ঞাসা করে, চাচা মিয়া, আমার 2 রাকাতের আগে আপনার 4 রাকাত শেষ হলে ব্যাপারটা কি? কয়, হুজুর আপনাদের চর্চা কম। হুজুরদের চর্চা কম। তো কেমনে সূরা ফাতিহা পড়ছেন? এমন কায়দায় শুনাইতেছে যে স্পিরিটে পড়েছে, ফেরেশতারাও বোঝেনি আমল নামাত নেকি লিখবে না গুনাহ লিখবে, কথা কোন ঠিক কিনা? এরকম ফরজি গতিতে নামাজি আছে না না? তারাবি আসলেই নাকি তাড়াতাড়ি। আপনাদের এলাকার কি খবর? একই খবর, দেশ তো একটাই হবি তো খবর একই। 20 রাকাত নামাজ 20 মিনিটে শেষ। ওই নামাজ আল্লাহর আরশে পৌঁছা তো দূরের কথা, মসজিদের ছাদের উপর উঠছে। তারাবি মানে ধীরস্থির বিশ্রামের সহিত। সিয়ামুল লাইল আর কিয়ামুল লাইল আল্লাহ কেন দিলেন? দিনের বেলায় সিয়াম সাধনা করব, রাতের বেলায় কিয়ামুল লাইল মানে সালাত আদায় করব। কথা কোন ঠিক কিনা? একটা মাসই তো ইবাদত, কথা কন না? এই একটা মাস হলে ইবাদতের মৌসুম। কি সুন্দর আমরা রোজা রাখি, ফরজ রোজা, এরপরে রাতের বেলায় কি পড়ি? তারাবির সালাত পড়ি। আল্লাহ রাসূল 12টা মাস কিয়ামুল লাইল করে প্রত্যেকটা রজনীতে রাসূল সালাত আদায় করেছেন। কথা কোন ঠিক কিনা? এরই ধারাবাহিকতা থাকা লাগবে। রমজানই পড়তে মন চায় না, আর বাকি 11 মাস কি কোন হুজুর?
এরকম আছে না নাই? এ বাজান খালি ইবাদত আর নামাজের ব্যাপারে আমাদের তাড়াহুড়া আছে না নাই? ক্ষেত কামারে গেলে ধৈর্য, কৃষি খেতে গেলে ধৈর্য, সব জায়গায় গেলে আমাদের সবর, বিভিন্ন জায়গায় যে আমরা সময় বিলিয়ে দিতে পারি, কিন্তু আল্লাহর জন্য, দিনের জন্য, ইসলামের জন্য, ভালো কাজের জন্য আমরা সময় দিতে রাজি নাই। কথা কোন ঠিক কিনা? তাড়াহুড়া তাড়াহুড়ো। এক চাচা মিয়া তাড়াতাড়ি করতে গিয়ে ওযু করছে, এক ঠ্যাং না দিয়ে মসজিদে ঢুকছে। তাইসালা মসজিদ পিছলা খায়া চাচা একদিক, লঙ্গি আর একদিক। তারপরেও চাচা আল্লাহু আকবার বলে। মানুষ কয় লঙ্গি আগে ঠিক কর, কয় না আগে জামাত ধরি। কথাকে বুঝতে পারছি? এরকম আছে না না? আবার কিছু লোক দেখবেন কিছুই জানে না, খালি এমনি মুখ নাড়ে। এক চাচারে জিজ্ঞাসা করলাম, চাচা কোন সূরা বললেন? বলছে বাবা একটাও জানি না। না জানে যে অবস্থা, জানলে তো ভূমিকম্প হইতো। কথা কোন ঠিক কিনা? এ ধরনের নামাজি আছে না না? নিজেও জানে না, কারো কাছে জানার চেষ্টাও করে না। এরকম ডিজিটাল নামাজি আছে না না? আপনাদের এলাকায় আছে না না? আমি 2018 সাল সম্ভবত, 18 কি 19, আমি তারাবি নামাজের ইমামতি করতেছিলাম। তো ওই বছরে যুবকের আইপিএল খেলা হয়েছিল রোজার মধ্যে, হয়নি? মনে আছে তো? তো আইপিএল এর 2 রাকাত করে নামাজ শেষ হয়, ওরা কলকাতার 102 রান রে। এরপরে আবার ধাম করে ক্রিস গেলে আউট হয়েছে। তারাবির নামাজ পড়ে 2 রাকাত পরে পরে দেখে খেলোয়াড় কে বল করতেছে, কার রান কত, কে আউট হলো, কি হচ্ছে না হচ্ছে। কত তারাবি নামাজ হবে? হবে চাচা মিয়া হবে? আর তো মন চলে গেছে আইপিএল এ। বদমাইশ মিশে সেজদা দিয়ে সময় নষ্ট করে কি লাভ, বাড়ির যে আইপিএলই দেখ। কথা কোন ঠিক কিনা?
একটা বাচ্চা হারাইছে, কান্না করতেছিল, স্টেজের পিছনে আছে আমাদের।
এ এত সোল পোল হারাই কে, এদিক সোল বেশি হলে আমাকে দেন নিয়ে যাবো। একটা সন্তান হারিয়ে গেছে মা বোন, আরে মহিলাগুলো এক জায়গায় হইলে কিসের ওয়াজ শোনে, খালি গল্প। আপা আপনি কেমন আছেন, দুলাভাই কেমন আছেন, এই গল্প করতে করতে সোল যে হারিয়ে গেছে তাও টের পায়নি। এই ছেলেটার নাম নাইম। নাইম, এই সাতক্ষীরার মা বোন, এত আপনারা কি গো সন্তান দেখতে পারেন না? এমনি পুলিশ অফিসার কইছিল, পুলিশের কি গো? আইজি মনে হয় না? একবার বললো না সন্তান দেখে রাখতে পারেন না, সন্তান জন্ম দেন কেমন? ওপর থেকে আওয়াজ হলো, শোনেন নাই? সন্তানকে দেখে রাখতে পারেন না তো সন্তান জন্ম দেন কেন? তার মানে আমাদের সন্তানদেরকে আমাদেরই দায়িত্ব। আপনারা তাহলে নিরাপত্তা দিয়ে কি লাভ, মাস মাসে বেতন দিয়ে? এই ভাই, নাইমের মা পাওয়া গেছে না বাপ পাশে? যাক আলহামদুলিল্লাহ।
নাম ভালো রাখছে তো ভালো। কষ্ট হচ্ছে আপনাদের, মন খারাপ করছেন? লিল্লাহ তাকবীর। ভাইয়েরা আমার, কয়টা গুণাবলী, 7টা গুণাবলী বলতে গেলে অনেকটা সময় লেগে যাবে বাজান, এজন্য একটু শর্টকাটে বলা লাগবে, কথা কোন ঠিক কিনা? তাহলে এক নাম্বার, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত, খুশি খুশি ভাব নিয়ে, আদবের সহিত, একেবারে আল্লাহর ভয় নিয়ে সালাতে দাঁড়ায়, যখন নামাজে দাঁড়াবেন দিলের মধ্যে ভয় আনবেন কার? এ জোরে বলেন কার? অন্তরে আল্লাহর ভয় ছাড়া আর কোনো ভয় আনা যাবে না। যখন আল্লাহর হুকুম নামাজে দাঁড়াবেন, সন্তানের কথা মনে করা যাবে না, বিবির কথা ভাবা যাবে না, ব্যবসা বাণিজ্যের কথা মনে করা যাবে না। আমরা নামাজ পড়ি কলারোয়া, মন চলে যায় সাতক্ষীরে, আবার নামাজ পড়ে সাতক্ষীরা, মন চলে যায় ভারতের বর্ডারে। আমাদের পাগল মন, মন কথা হ্যাঁ, আমাদের পাগল মন স্থির থাকে না, খালি অস্থির হয়ে ছটফট করে। মন নামাজে থাকেই না, নানান কথা মনে হয়, কথা কন না কেন? আবার যে মসজিদে যাবেন, রাস্তাটা পরিষ্কার নয়, 4-5 জন বেপর্দা মহিলা বসে আছে, আপনি জোহরের নামাজ পড়তে যাচ্ছেন, 4-5 জন মহিলা রাস্তায় বসে আছে। এখন এই মহিলাগুলো দেখে আপনি নামাজে গেছেন, নামাজে সূরা কারে দোয়া দরুদ রুকু সিজদা ওঠা বসা সব ঠিক আছে, খালি মাঝে মাঝে মনের মধ্যে একটা ডাক মারতেছে আর বলতেছে, ইস রাস্তার ভিতরে কি দেখলাম রে, কি দেখলাম রে। কথা কন ঠিক কিনা? এই জন্য রাস্তাটা পরিষ্কার থাকা দরকার আছে না? এখন আন্দোলন যদি করা হয়, কিছু বেহায়া বেপর্দা নারীর কারণে আমার নামাজ হয়নি, উল্টা আমাদেরকে পিটাবে, কথা কন ঠিক কিনা? এই জন্য মা বাবাদেরকে বলবো, মা যেই রাস্তাঘাট দিয়ে মানুষ চলাচল করে এগুলো জায়গায় আপনারা বেপরদায় কখনো বসে থাকবেন না, কথা কন ঠিক কিনা? কষ্ট পেয়েছেন আপনারা? বাইরে আমার মুমিন বান্দার 2 নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন বান্দার 2 নাম্বার গুণাবলী, অনর্থক কথা মুমিন বলবে না, আজে বাজে ফালতু গল্প গুজব মুমিন করবে না। মুমিন কথা বলার আগে হিসাব করে বলবে, কারণ এই জবানের হিসাব দেওয়া লাগবে কার কাছে? আরো জোরে কোন কার কাছে? এই জন্য কথা বলার আগে হিসাব করে বলা লাগবে। এক জায়গায় চা খাইতে খাইতে 3 ঘন্টা গল্প করে, এত গল্প করে, গল্প করতে করতে দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত হয়ে যায়। যেই গল্পের আগা নাই গোড়া নাই, যেই গল্পের মধ্যে কোরআন নাই, হাদিস নাই, আল্লাহর স্মরণ নাই, এরকম আলতু ফালতু গল্প করে মুমিন সময় নষ্ট করবে না, কারণ চুপ থাকাও নাজাতের লক্ষণ। এত আলতু ফালতু কথা বলে কি লাভ? মুমিন কথা বলার আগে হিসাব করে বলবে, কারণ এই জবানের হিসাব দেওয়া লাগবে কার কাছে? মুমিন জবান দিয়ে সেই কথা বলবে যেই কথা বললে সব হয়। কি হয়?
মমিন ভালো ভালো কথা বলবে, মনে থাকবে তো ইনশাআল্লাহ। এরপরে মমিন ভালো ভালো কাজের আঞ্জাম দেবে। মমিনের টাকা হলে মমিন মাদ্রাসা বানাবে, মসজিদ বানাবে, 10টা ফলের গাছ লাগায় দেবে, পুকুরের ঘাট বানায় দেবে। মমিন ভালো ভালো কাজ চালু করে দেবে। মমিনের টাকা হলে মমিন কোনোদিন সিনেমা হল বানাবে না। মমিনের টাকা হলে মমিন কোনোদিন যাত্রা গানের ব্যবস্থা করবে না। মমিনের টাকা হলে মমিন কোনোদিন মদের বার দেবে না। মমিনের টাকা হলে মমিন কোনোদিন রাস্তার মোড়ে মোড়ে মূর্তি বানাইতে পারবে না। মমিন ভালো ভালো কাজ চালু করবে, কথা বলেন ঠিক কিনা? মমিন মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, আর রাস্তার মোড়ে মোড়ে আল্লাহর নাম লিখে রাখবে। লিখে রাখবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এইভাবে সুন্দর সুন্দর কথা যদি চলার রাস্তায়, এ যুবক তোমরা যারা সাতক্ষীরা কলরা আজকের দিনের বেলায় মাহফিলে বসেছো, তোমাদের অনেক যুবকদের ইয়াং স্টার ক্লাব আছে, আছে না নাই? ফাইভ স্টার ক্লাব আছে গ্রামে গ্রামে। তোমাদের এই ক্লাবের উদ্যোগে নিজেরা পকেটের কয়েকটা টাকা খরচ কইরা কলরোয়া থেকে অথবা সাতক্ষীরা থেকে কম্পিউটার দিয়ে ছাপায়া নিয়ে নিয়ে তোমাদের রাস্তার যত গাছ আছে, রাস্তার মধ্যে যত বিদ্যুতের খুঁটি আছে, প্রত্যেকটা গাছে গাছে রাস্তার খুঁটিতে খুঁটিতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার লিখে যদি রাখতে পারি, এই রাস্তা দিয়ে মানুষ ভ্যান নিয়ে যাক, অটো নিয়ে যাক, সিএনজি নিয়ে যাক, মাইক্রো নিয়ে যাক, মোটর সাইকেল নিয়ে যাক, সাইকেল যাক, আর পথচারী পায়ে হেঁটে যাক, যত মানুষ ওই গাছে গাছে আল্লাহর নামগুলো নজরে পড়বে, মনের অজান্তে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে আমার আল্লাহকে স্মরণ করবে। যে স্মরণ করবে সেও সওয়াব পাবে। যারা রাস্তার মোড়ে মোড়ে আমার আল্লাহর পবিত্র নামগুলো লিখে রাখলো তারাও সওয়াব পাবে। বলেন সুবহানাল্লাহ। এই উদ্যোগ কি যুবকেরা নিতে পারবে ইনশাআল্লাহ? হ্যাঁ, কয়েকটা টাকা খরচ করে ভালো ভালো কাজের উদ্যোগ না। মন খারাপ করেছো তোমরা, কষ্ট পেয়েছো? তাহলে রাস্তার মোড়ে মোড়ে মূর্তি নাকি আমার আল্লাহর নাম? রাস্তার মোড়ে মোড়ে, রোডে ঘাটে সব জায়গায় যদি আল্লাহর নাম আমরা লিখে রাখতে পারি, এই দেশে আল্লাহর রহমত আসমান থেকে নাজিল হবে। বলেন সুবহানাল্লাহ। ভালো করে শোনো, অনর্থক জিনিস শোনা যাবে না, অনর্থক কথা বলা যাবে না, অনর্থক কাজ করা যাবে না, অনর্থক জিনিস শোনা যাবে না। কান আছে দেখে গান শুনবা, ধুম বাসালে ধুম শোনা যাবে না, কুসকুস হতা হ্যায় শোনা যাবে না, আজে বাজে গান শোনা যাবে না। কথা কন না কেন? এই গান শোনার জন্য আল্লাহ সুন্দর কান দুটো দিছে নাকি? গান শুনবে এই যে ইয়ারফোন লাগায় কিছু কিছু ছেলে, হাই রে ইয়ারফোন লাগায় ভাই গান শোনে। একটা ছেলে রেল লাইন পার হচ্ছে, গানের ভিতরে ইয়ারফোন লাগায়, আর ট্রেন ওর উপর দিয়ে চলে গেছে, তাও টের পাইনি। এখন কবর যায় শোন, ফেরেশতারা তোর বাটাম ফেটে ফেলে দিবি, কথা কোন ঠিক কিনা? ট্রেন উপর দিয়ে চলে গেছে, তা কভার পারে না, বলতেই পারে না। কি গানে মনোযোগ। এই চ্যাংরা বয়সে, যুবক বয়সে তুমি গানগুলো শুনতেছো, বৃদ্ধ যেদিন হয়ে যাবে কানের স্পিকার নষ্ট হয়ে যাবে। মানুষ ডাক দেবে, দাদা আদা বাড়িত নাই।
ডাক দিবে, দাদা কেমন আছেন? কয় তোর দাদি মইরা গেছে। কথা কোন ঠিক কিনা? বলবেন একটা, শুনবে আর একটা। কথা বোঝেন না? এই জন্য আল্লাহ দেশ সুন্দর স্পিকারটা নষ্ট করা যাবে যাবে না। এই কান দিয়ে আমরা ভালো কথা শ্রবণ করবো, ওয়াজ নসিহত, ওলামা ইকরামদের বয়ান, ইসলামের সঙ্গীত, কোরআন তিলাওয়াত, কথা ঠিক কিনা? এ যুবকে আজে বাজে গান বাজনা শুনবি না, মনে থাকবে ইনশাআল্লাহ। কে কে মোবাইলে গান থাকলে এখনই ডিলিট কর, এই বসে থেকে ডিলিট করবি। এই চাচা মিয়া, আপনাদের কি হয়েছে? আহ, বাড়ি অনেক দূর, মাগরিবের আজানটা হোক না, কষ্ট হচ্ছে?